ষোলো, কোন পানীয় কিডনির জন্য উপকারী? A coffee, B energy drink, C পানি, ডি সোডা। সঠিক উত্তর পানি। সতেরো, কোন জীবনধারা কিডনির ক্ষতি করে? এ অলস জীবনযাপন, বি হাইকিং, সি যোগব্যায়াম, ডি জগিং। সঠিক উত্তর অলস জীবনযাপন। আঠারো, কিডনিতে পাথরের ঝুঁকি বাড়ে কি থেকে? এ সাইক্লিং, বি পানিশূন্যতা, সি পড়াশোনা, ডি সাঁতার। সঠিক উত্তর পানিশূন্যতা। উনিশ, কোন রোগ কিডনিকে প্রভাবিত করে? এ ফ্লু, বি জ্বর, সি উচ্চ রক্তচাপ, ডি সর্দি। সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। বিশ, কোন অভ্যাস কিডনি রক্ষা করে? এ ধূমপান, বি ঘুম কমানো, সি অতিরিক্ত খাওয়া, ডি নিয়মিত চেক আপ। সঠিক উত্তর নিয়মিত চেক আপ। একুশ, কোন মিনারেল বেশি হলে ক্ষতিকর? A sodium, B magnesium, C potassium, D calcium. সঠিক উত্তর পটাশিয়াম। বাইশ, কিডনির সাধারণ উপসর্গ কি? এ কাশি, বি হাঁচি, সি মাথা ব্যথা, ডি ফোলা। সঠিক উত্তর ফোলা। তেইশ, কোন ফল কিডনি বান্ধব? এ আঙ্গুর, বি আম, সি ব্লুবেরি, ডি কলা। সঠিক উত্তর ব্লুবেরি। চব্বিশ, কোন মাংস কিডনির ক্ষতি করতে পারে? এ মাছ, বি প্রক্রিয়াজাত মাংস, সি মুরগি, ডি ডিম।
সঠিক উত্তর প্রক্রিয়াজাত মাংস। পঁচিশ, কোনটি কিডনি রোগের কারণ হতে পারে? A meditation, B jogging, C স্থূলতা, ডি সাঁতার। সঠিক উত্তর স্থূলতা। ছাব্বিশ, কোন ধরনের লবণ ক্ষতিকর? এ হিমালয়ান লবণ, B sea salt, C table salt, D লবণ না খাওয়া। সঠিক উত্তর টেবিল সল্ট। সাতাশ, কিডনি বান্ধব স্ন্যাক্স কি? A cookies, B candy, C বাদাম, ডি চিপস। সঠিক উত্তর বাদাম। আঠাশ, কোন ভিটামিন কিডনির জন্য উপকারী? A vitamin D, B vitamin A, C vitamin B, D vitamin K. সঠিক উত্তর ভিটামিন বি। উনত্রিশ, কিডনি পাথরের ঝুঁকি কোন কারণে বাড়ে? এ হাঁটা, বি ঘুম, সি পড়াশোনা, ডি কম পানি পান। সঠিক উত্তর কম পানি পান। তিরিশ, উচ্চ রক্তচাপ কোন অঙ্গকে প্রভাবিত করে? এ ফুসফুস, বি মস্তিষ্ক, সি কিডনি, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর কিডনি।